ভারতের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য ইতিমধ্যেই পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ম্যাচ তিনটি অনুষ্ঠিত হবে ছয়, নয় এবং বারো অক্টোবর সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে। ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে বা পনেরো সদস্যের বাংলাদেশ স্কোয়াড। বাংলাদেশের স্কোয়াডে কারা থাকছেন জানিয়ে দিচ্ছি। ক্যাপ্টেন থাকছেন নাজমুল হোসেন শান্ত, থাকছেন তানজিম হাসান তামিম, পারভেজ হাসান ইমন, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, লিটন কুমার দাস, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম আহমেদ সাকিব এবং রবিউল হোসেন। দীর্ঘদিন পরে টি টোয়েন্টিতে ডাক পেয়েছে মেহেদী হাসান মিরাজ। সো বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।